মাঝে মধ্যে নিজের জন্য বড্ড মায়া হয়, নিজের কিছু ভুলের জন্য, কিছু মিথ্যে আশায় অপেক্ষায় থাকার জন্য, কিছু ভুল জায়গায় স্যাক্রিফাইস করার জন্য, খুব করে চাওয়া কিছু অপ্রাপ্তির জন্য, কিছু মানুষের কাছ থেকে পাওয়ার জন্য, কিছু ভুল জায়গায় সময় নষ্ট করার জন্য। পিছন ফিরে অতীতকে দেখলে বড্ড মনে হয় এমনটা কি হওয়ার ছিল, জীবনটা তো আরো সুন্দর হতে পারত। আহারে আহারে, বড্ড মায়া হয় নিজের জন্য। আজ বড় অসহায় লাগে নিজেকে। হতেও তো পারে একদিন তুমি হয়ে উঠবে সবচেয়ে অসহায় পৃথিবীতে। কি ভাবছো, জিতে গেছো, কারো ইমোশন নিয়ে খেলা করে নিজেকে বড় খেলোয়াড় ভাবছো। ভুলে যেও না, শেষ দানটা উপরওয়ালার হাতে প্রিয়। একদিন তুমিও কাঁদবে, ঠিক আমারই মতো, কোনো শব্দ হবে না, ভেতরে ভেতরে ভেঙে চুরমার হয়ে যাবে, কিচ্ছু করতে পারবে না, কাউকে বোঝাতে পারবে না। ঠিক আমারই মতো। সেই দিন হয়তো তুমি আমাকে খুঁজবে, কিন্তু হাজার হাজার খুঁজেও আমাকে আর পাবে না। জীবনে প্রথম ভুল ছিল তোমার সাথে পরিচয় হওয়া, আর দ্বিতীয় ভুল তোমাকে ভালো লাগা, আর তৃতীয় ভুলটা আমি ইচ্ছে করেই করেছিলাম, নিজের থেকে বেশি তোমাকে ভালোবেসেছিলাম। হয়তো অনেক ভালোবাসা তুমি পাবে, অনেক মানুষ তোমার পাশে থাকবে, কিন্তু প্রিয়, কারোর মায়ায় জড়ানো খুব ভাগ্যের ব্যাপার, যেটা তুমি পেয়েও হারিয়ে ফেললে। একদিন সবই বুঝতে পারবে, কিন্তু সব কথা বুঝেও কিছু করার থাকবে না তোমার, শুধু আফসোস করা ছাড়া। ভালোবাসা মানুষকে না পাওয়া যে কত কষ্টের, সেটা আমার থেকে বেশি কেউ জানে না। তবে সেই ভালোবাসার মানুষের কাছ থেকে অবহেলা, তার থেকেও শতগুণ বেশি কষ্টের। সেই অবহেলা পাওয়ার থেকে একা থাকা অনেক বেশি শ্রেয়। আমাকে ছেড়ে চলে গেলে সেটা মেনে নিলাম, কিন্তু আমাকে মিথ্যে দোষ দিয়ে চলে গেলে সেটা মেনে নিতে পারলাম না। নিজের স্বার্থের জন্য নিজের সুখটা খুঁজে নিলে সুখটা চিরকাল রইবে তো? শেষ হাসিটা তুমি পারবে তো প্রিয়? প্রিয়, ভেবো না তোমায় আমি অভিশাপ দিচ্ছি, তোমার ভালো চেয়েছিলাম, আজও চাই, কিন্তু কথায় আছে না, কর্মফল কেউ কোনোদিন এড়িয়ে যেতে পারে না। কারো চোখের জল বৃথা যায় না। ওপরওয়ালার বিচার সবার জন্য সমান। হয়তো অনেক সময় বিচার হতে দেরি হয়, তবে বিচার ঠিকই হয়। প্রকৃতি ঠিক তার নিয়মে বদলা নিয়ে নেয়।